নমস্কার and welcome to G M Study For Dreams. তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ নোট, যেটার মধ্যে থেকে যে কোনো পরীক্ষায় তোমরা নাম্বার কমন পাবে। বিশেষ করে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে, পুলিশ থেকে শুরু করে sscgd থেকে শুরু করে wbcs থেকে শুরু করে সবই। তো রাজ্য, রাজধানী এবং মুখ্যমন্ত্রী, state, capital and chief minister আজ আলোচনা হবে। তো আমি জিস্ট করে নিয়ে এসেছি এবং তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথম যে রাজ্যটি রয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী কি আছে? অমরাবতী আছে রাজধানী। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কি আছেন? এন চন্দ্রবাবু নাইডু রয়েছেন বর্তমানে মুখ্যমন্ত্রী অন্ধ্রপ্রদেশে। এখানে বিখ্যাত কি আছে এটা আমাদের জানতে হবে। এই কলামটি কোল্লেরু হ্রদ আছে, পাপিকোন্ডা জাতীয় উদ্যান আছে, নাগার্জুন সাগর, হুম tiger hill, Srisailam tiger reserve রয়েছে, নাগার্জুন সাগর, এগুলো রয়েছে। নাম্বার টু রয়েছে কি? অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী কি আছে? ইটানগর রয়েছে। মুখ্যমন্ত্রী বর্তমানে পেমা খান্ডু রয়েছে। এবং বিখ্যাত কি কি জায়গা রয়েছে? মৌলিং, নামদাফা জাতীয় উদ্যান, দুটো আছে, মৌলিং আর নামদাফা। আসাম, আসামের রাজ্য, রাজ্যের রাজধানী দিসপুর, আমরা সবাই জানি, এবং মুখ্যমন্ত্রী বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা। আসামের বিখ্যাত কাজিরাঙ্গা, মানস, রাজীব রাজীব গান্ধী, ডিব্রু দিহং জাতীয় উদ্যান। কাজিরাঙ্গা, মানস, রাজীব গান্ধী, ডিব্রু দিহিং জাতীয় উদ্যান। বিহারের রাজধানী কি আছে? বিহারের বিহারের রাজধানী হচ্ছে পাটনা। মুখ্যমন্ত্রী কি আছে? নীতিশ কুমার। আর এখানে বিখ্যাত কি আছে? বিহারে বাল্মীকি, কারবাতাল, রামসার সাইট। এই যে কারবাতাল যেটা আছে এটা রামসার সাইট দু হাজার কুড়িতে মানে ঘোষিত হয়েছে দু হাজার কুড়িতে। এবারে বিহারের পর রয়েছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের রাজধানী রয়েছে রায়পুর এবং বিষ্ণুদেব সাই হলেন মুখ্যমন্ত্রী। ইন্দ্রাবতী, কঙ্গের ভ্যালি আর গুরু ঘসিদাস, এগুলো গুরু ঘসিদাসটা লেস ইম্পর্টেন্ট, ইন্দ্রাবতী আর কঙ্গের ভ্যালি এই দুটো মনে রাখলেই হবে, জাতীয় উদ্যান অ্যাকচুয়ালি। এবার আসছি আমরা গোয়া। গোয়া কি হবে? গোয়ার যেটা আমাদের রাজধানী আমরা জানি সেটা হচ্ছে পানাজি। এবার আমাদের মুখ্যমন্ত্রীটা জানতে হবে, প্রমোদ সাওয়ান্ত হলেন গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী। মোল্লেম নান্দা নন্দা হ্রদ, এটাও না রামসার সাইট ঘোষণা করা হয়েছে দু হাজার বাইশে। যেহেতু এটা রামসার সাইট ঘোষণা হয়েছে তাই এটা বেশি করে মনে রাখবে তোমরা। গুজরাটের রাজধানী কি আছে? গান্ধীনগর আছে গুজরাটের রাজধানী। আর মুখ্যমন্ত্রী হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল। গির আছে গুজরাটের বিখ্যাত, ওখানে গির মানে জাতীয় উদ্যান, ব্ল্যাক বাক আর মেরিন এই তিনটি রয়েছে।
তারপরে কি আছে? হরিয়ানা। হরিয়ানার রাজধানী হচ্ছে চণ্ডীগড়, আর মুখ্যমন্ত্রী হচ্ছে নায়াব সিং সাইনি। কালেসর, সুলতানপুর, এই দুটো বিখ্যাত জায়গা রয়েছে জাতীয় উদ্যান হিসাবে, ঠিক আছে। নাম্বার নাইন হিমাচল প্রদেশ, নবম সিমলা, রাজধানী সিমলা, হিমাচল প্রদেশ রাজধানী সিমলা। সুখবিন্দর সিং সুখু, সুখবিন্দর সিং সুখু হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী। এখানে বিখ্যাত কি আছে? Great Himalaya, great Himalaya, Indar Kila, Kheerganga, Pin valley, pin ভ্যালির মধ্যে রনুকা প্যাংডাম হ্রদ রয়েছে। গ্রেট হিমালয়, ইন্দার কিলা, ক্ষীরগঙ্গা, এগুলো। চলে আসছি নাম্বার দশ। দশ নম্বরে আছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের কি কি আছে এখানে বিখ্যাত? বেতলা জাতীয় উদ্যান রয়েছে, পালামৌ টাইগার রিজার্ভ রয়েছে। নাম্বার ইলেভেন কি আছে? কর্ণাটক, রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া রয়েছে। বিখ্যাত কি কি আছে? অনসি, বন্দিপুর, কুদ্রেমুখ, বানেরঘাটা। অনসি মনে রাখবে, বন্দিপুর মনে রাখে এবং কুদ্রেমুখ, এই তিনটে মনে রাখবে। কেরালা কি আছে? কেরালা রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন মুখ্যমন্ত্রী। সাইলেন্ট ভ্যালি বিখ্যাত কি কি আছে? সাইলেন্ট ভ্যালি, পেরিয়ার, আনাইমুদি ও এরাভিকুলাম, এগুলো রয়েছে বিখ্যাত জায়গা। সাইলেন্ট ভ্যালি, আনা আনামুদি, পেরিয়ার, এরাভিকুলাম। এবার আসছি মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। ভোপাল গ্যাস দুর্ঘটনা সবাই আমরা জানি, ট্র্যাজেডি। মোহন যাদব ভোপালের বর্তমান মুখ্যমন্ত্রী। বান্ধবগড়, কানহা, মাধব, কুনো। কুনো জাতীয় উদ্যানটা পরীক্ষা খুবই পড়ে, কানহাটা পড়ে, ইম্পর্টেন্ট। কানহা, কানহা জাতীয় উদ্যান, কুনো, সাতপুরা জাতীয় উদ্যান, এগুলো। চোদ্দ নম্বর আছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, দেবেন্দ্র ফড়নবিশ মুখ্যমন্ত্রী। চান্দোলি, সঞ্জয় গান্ধী, তাডোবা জাতীয় উদ্যান, সহ্যাদ্রি টাইগার রিজার্ভ, এগুলো রয়েছে। মণিপুর, রাজধানী ইম্ফল, এন বীরেন সিং হচ্ছেন মুখ্যমন্ত্রী, chief minister chief minister N Biren Singh. আর বিখ্যাত জায়গা কেবুল লামজাও, খুব নামকরা একটি কি বলে ভাসমান অভয়ারণ্য বলতে পারি, জাতীয় উদ্যান। লোকটাক হ্রদ রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদ এই লোকটাক হ্রদ। শিরুই জাতীয় উদ্যান রয়েছে। মেঘালয়, মেঘালয় রাজধানী শিলং, কনরাড কে সাংমা মুখ্যমন্ত্রী। নকরেক রয়েছে, আর বালপক্রম জাতীয় উদ্যান রয়েছে। নকরেকটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। সতেরো নম্বর আছে মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল, পুলা পুলাল দু হোমা, পুলাল দু হোমা মুখ্যমন্ত্রী। মুরলেন জাতীয় উদ্যান রয়েছে, দাম্পা টাইগার রিজার্ভ রয়েছে, পালা জলাভূমি রয়েছে।
যেটা আবার দু হাজার একুশ সালে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে। আঠেরো নম্বরে রয়েছে ওড়িশা, ওড়িশার ভুবনেশ্বর রাজধানী, মোহনচরণ মাঝি মুখ্যমন্ত্রী। ভিতরকণিকা জাতীয় উদ্যান, সিমলিপাল জাতীয় উদ্যান, চিল্কার হ্রদ, এগুলো সমস্তই রয়েছে উড়িষ্যাতে। উনিশে আছে পাঞ্জাব, পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, ভগবন্ত মান হচ্ছে মুখ্যমন্ত্রী, ভগবান মান মুখ্যমন্ত্রী, ভগবান মান মুখ্যমন্ত্রী। হরিকে জলাভূমি নঙ্গল, হরিকে জলাভূমি রয়েছে, নঙ্গল অভয়ারণ্য রয়েছে, এটাও রামসার সাইট। রাজস্থান, রাজস্থানের রাজধানী জয়পুর, ভজনলাল শর্মা রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রী। কেওলাদেও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেওলাদেও জাতীয় উদ্যান, রণথম্বর জাতীয় উদ্যান আর মুকুন্দরা হিলস রিসর্ট, এগুলো রয়েছে। এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম দুটো কেওলাদেও রণথম্বর, কেওলাদেও রণথম্বর রাজস্থান। একুশ নম্বরে রাজস্থান রাজ্য, এটা ডবল হয়ে গেছে। নেক্সট বাইশ সিকিম, সিকিমে গ্যাংটক, প্রেম সিং তামাং, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান রয়েছে সিকিমে। মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়েছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। তামিলনাড়ু চেন্নাই, এম কে স্টালিন, তামিলনাড়ু মুখ্যমন্ত্রী হচ্ছে এম কে স্টালিন। বিখ্যাত জায়গা হচ্ছে গুন্ডি, ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যান, আনামালাই টাইগার রিজার্ভ, এগুলো রয়েছে। নাম্বার চব্বিশ তেলেঙ্গানা, হায়দ্রাবাদ রাজধানী, এ রেভান্ত রেড্ডি, এ রেভান্ত রেড্ডি মুখ্যমন্ত্রী। কাসু মহাবীর মৃগাবনী জাতীয় উদ্যান, এগুলো হচ্ছে বিখ্যাত জায়গা। ত্রিপুরা, ত্রিপুরার আগরতলা হচ্ছে রাজধানী, মুখ্যমন্ত্রী মানিক সাহা। রুদ্রসাগর জলাভূমি, বাইসন রাজবাড়ি জাতীয় উদ্যান, রুদ্রসাগর জলাভূমি, হ্যাঁ, বাইসন রাজবাড়ি জাতীয় উদ্যান, এগুলো বিখ্যাত জায়গা। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, যোগী আদিত্যনাথ। দুধওয়া জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জাতীয় উদ্যান বাণীপুর এবং পিলিভিত টাইগার রিজার্ভ। বর্তমানে একশো চুয়াল্লিশ বছর পর উত্তরপ্রদেশে ইউপিতে মহাকুম্ভের আয়োজন করা হয়েছে। মহাকুম্ভে প্রায় ষাট কোটি মানুষ এই মহাকুম্ভে যাত্রা করেছেন, স্নান করেছেন, পুণ্য স্নান। উত্তরপ্রদেশ, উত্তর উত্তরাখণ্ড, তারপর উত্তরপ্রদেশের পরে দেহরাদুন বা দেরাদুন, হ্যাঁ, পুষ্কর সিং ধামি, পুষ্কর সিং ধামি মুখ্যমন্ত্রী। Important Jim Corbett, Gangotri, Govind Nanda Devi, valley of flowers, Corbett ও বাজার রাজাজি টাইগার রিজার্ভ। নাম্বার আঠাশ, টোয়েন্টি এইট পশ্চিমবঙ্গ, রাজধানী কলকাতা, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। বক্সা রয়েছে, গরুমারা অভয়ারণ্য রয়েছে, জলদাপাড়া রয়েছে, নেওড়া ভ্যালি, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। সিঙ্গালীলা আর সুন্দরবন, সুন্দরী গাছ এবং ম্যানগ্রোভ অরণ্যের জন্য বিখ্যাত।
তাহলে আমাদের এই যে নোট যেটা আজকে আলোচনা করলাম, আশা করি তোমাদের অনেক পরীক্ষায় হেল্প হবে। বর্তমানে এটা আপডেটেড, কোন মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে এরকম একটা ব্যাপার, তো রাজ্যপালটা এই মুহূর্তে করার দরকার নেই, রাজ্যপালটা আমি বাদ দিয়েছি, রাজ্যপাল অতটা প্রয়োজন হয় না। হ্যাঁ, রাজ্যপাল দরকার নেই, তোমরা মুখ্যমন্ত্রীটা করবে, রাজধানী করবে, আর রাজ্যের নাম এবং এখানে কি কি বিখ্যাত, এটা করলে যে কোনো চাকরির পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, ভালো লাগবে। যারা ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে দেখলে এবং শেয়ার করে বন্ধুদের কাছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে জিএম স্টাডিকে। নেক্সট ভিডিওতে আবার এরকম নোটস নিয়ে আসবো এবং নোটসটি সম্পূর্ণ পেতে তোমরা অবশ্যই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবে, সেখানে এই নোটটি পাওয়া যাবে।